পাপ ধোয়ার জন্য উনি দিল্লি গেছেন। এবং শুধু তাই না, দিল্লি আর একটা উদ্দেশ্যেও গেছেন তিনি। না, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ নির্বাচন কমিশনকে ফুল দিতে যাওয়া, ভেট দিতে যাওয়া রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ।
থ্রেট দিচ্ছে।
বেসিক্যালি ম্যানেজ করতে গেছেন, ম্যানেজ হয়নি। আসল কথাটা বলে দিন না। এই সেই মৃত ভোটার জ্যান্ত হবে না এটা বুঝে নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এখন নাটক করে বেড়াচ্ছেন চারিদিকে। এখন উনি দিল্লি গেছেন নাটক করতে, আর এই নাটক মঞ্চস্থ করে উনি যদি রাষ্ট্রপতি শাসনটা নিয়ে আসতে পারেন দিল্লি থেকে, এবং উনি মামলা করলে তো একদম মানে বেসিক্যালি যা হবে না, দারুণ কিছু হবে। আপনারা শুধু অপেক্ষা করুন। আপনিও যেমন অধীর আগ্রহে চেয়ে আছেন, আমিও অধীর আগ্রহে চেয়ে আছি, গোটা দেশবাসী অধীর আগ্রহে চেয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সাবমিশন শোনার জন্য, সেই ঐতিহাসিক সাবমিশন শোনার জন্য।
দাদা দাদা
ও বাবা, সবার আগে কি উনি ফিল আপ করে দিয়েছে।
জীবন্ত থাকতে এসআইআর হবে না।
আপনি যদি মনে করতেন যে এসআইআর হতে দেবেন, আপনি উদাহরণ হয়ে থাকতেন। রাজ্যের মুখ্যমন্ত্রী সে এনুমারেশন ফর্ম ফিল আপ করেনি, ওই দেখি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি করে বাদ দেয়। নিজের এনুমারেশন ফর্মটাও আগে ফিল আপ করে দিল, কর্মচারীও সব দিয়ে দিল, গুড গার্লের মতো আইন মানে একদম সিটিজেনের মতো টুকটুক করে গিয়ে শুধু মামলা করছেন, দিয়ে বাইরে বেরিয়ে এসে বলে মামলা করেছি। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আরে মামলা তো করবে আইনজীবীরা, মামলা তো করবে সাধারণ মানুষ, ওনার আগে তো মামলা নওশাদ সিদ্দিকী করে দিয়েছে। তারপরে তিনি এই মানুষকে নির্যাতন করিয়ে তিনি সাধু সাধা সাজার জন্য এখন দিল্লি গেছেন, দিয়ে বলছেন আমি মামলা করেছি। দেখুন, মুখ্যমন্ত্রী প্রথমে কি করেছিলেন, প্রথমে বললেন এই রাজ্যে কোনো এসআইআর হবে না। তারপরে তিনি তার ডিপার্টমেন্ট থেকে শুরু করে গোটা রাজ্য সরকারের এই যে ইনফ্রাস্ট্রাকচারটা রয়েছে সেটাকে ব্যবহার করতে দিলেন নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন এই মুখ্যমন্ত্রী তথা এই রাজ্য সরকারের ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে একেবারে বিডিও অফিসের কর্মী থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ডিএম অফিসের কর্মী পর্যন্ত সকলকে ব্যবহার করে লোকজনকে নোটিশ দিয়ে হয়রানি করলো। নির্বাচন কমিশন নির্যাতন কমিশনের রূপান্তর ঘটেছে মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাজ্য সরকারের কর্মচারীদের সহায়তায়, খুব পরিষ্কার কথা। এবং তারপরে তিনি এই মানুষকে নির্যাতন করিয়ে তিনি সাধু সাধা সাজার জন্য এখন দিল্লি গেছেন, দিয়ে বলছেন আমি মামলা করেছি। আসলে উনি বেসিক্যালি এই যে এই মানুষজনকে নির্যাতন নির্যাতন করেছেন, সেটা করার পরে পাপ ধোয়ার জন্য উনি দিল্লি গেছেন। এবং শুধু তাই না, দিল্লি আর একটা উদ্দেশ্যেও গেছেন তিনি। তিনি যদি কোনোভাবে ভোটের আগে রাষ্ট্রপতি শাসনটি আদায় করেন, ওটাই একমাত্র ওনার জন্য একমাত্র সেভিয়ার হবে। ফলে উনি এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার একদিকে ওনার যেহেতু ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে, অর্থাৎ রাজ্য সরকারের ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে নির্বাচন কমিশন মানুষজনকে ব্যতিব্যস্ত করেছে, মানুষকে হয়রানি করিয়েছে, এই নাম ভুল, নামের বানান ভুল, বাবার সঙ্গে ছেলের বয়সের পার্থক্য, একই বাবার ছয় ছয় বা তার অধিক সন্তান, মানে এই সমস্ত করে লোকজনকে ব্যতিব্যস্ত করেছে, হয়রানি করেছে। হিয়ারিংয়ের নামে বিডিও অফিসগুলোতে, বিভিন্ন স্কুলগুলোতে নিয়ে এসে মানুষজনকে হয়রানি করিয়েছে। তারপরে মানুষজন যখন হয়রানির শিকার হয়েছে, মানুষজন যখন ক্ষোভ উগরে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন মানুষজন ওদের বিরুদ্ধে যাচ্ছে। দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ওই পাপক্ষয়ের জন্য দিল্লি গেছেন, ও পাপক্ষয় হবে না। মানুষজন বুঝে গেছেন আপনার কর্মচারী, আপনার বিডিও অফিসের কর্মচারী থেকে শুরু করে আপনার এসডি অফিসের কর্মচারী থেকে শুরু করে আপনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের কর্মচারীদের দিয়ে আপনি এই হয়রানি করিয়েছেন মানুষকে। তারপরে আপনি বলেছেন এসআইআর হবে না, সবার আগে এনুমারেশন ফর্ম, ও বাবা, সবার আগে কি উনি ফিল আপ করে দিয়েছে?
জীবন্ত থাকতে এসআইআর হবে না।
আপনি যদি মনে করতেন যে এসআইআর হতে দেবেন, আপনি উদাহরণ হয়ে থাকতেন। রাজ্যের মুখ্যমন্ত্রী সে এনুমারেশন ফর্ম ফিল আপ করেনি, ওই দেখি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম, ও বাবা, নিজের ফর্মটা ঠিক টুকটুক করে ফাইল করে দিয়ে, পূরণ করে ফাইল করে দিয়ে নিজের নামটি তুলিয়ে নিয়ে মানুষজনকে এখন উস্কাচ্ছেন, দিয়ে এখন বলছেন নির্বাচন কমিশন নির্যাতন কমিশনের রূপান্তর ঘটেছে। ঘটালোটাকে, ঘটতে সাহায্য করলোটাকে মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার প্রায় নব্বই বিরানব্বই হাজার কর্মচারীকে ব্যবহার করে নির্বাচন কমিশন নির্যাতন কমিশনের রূপান্তর ঘটলো, অথচ উনি কিছু জানেন না। দেখুন, এসআইআর হওয়া উচিত, কিন্তু এসআইআর এর নাম করে মানুষকে হয়রানি করা কি মানে হয়? আপনি বাড়ি বাড়ি নির্বাচন কমিশন যাবেন, গিয়ে দেখে আসবেন মানুষটি বেঁচে আছে কি মারা গেছে। আর যারা বাইরে আছেন, এখনকার আজকের দিনে দাঁড়িয়ে আপনি এই যে আমার ইন্টারভিউ নিচ্ছেন, এটা ক্যামেরায় নিচ্ছেন। আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্টের হিয়ারিং ভার্চুয়াল হচ্ছে, আমি আজকেও সুপ্রিম কোর্টের হিয়ারিং ভার্চুয়াল করলাম, কলকাতাতে বসে সুপ্রিম কোর্টের হিয়ারিং করছি, অথচ সুপ্রিম কোর্ট হিয়ারিং নিচ্ছে, সুপ্রিম কোর্টের হিয়ারিং হচ্ছে ভার্চুয়াল মিডিয়ামে, অথচ নির্বাচন কমিশন সে হিয়ারিং করাতে পারবে না মানুষের ভার্চুয়াল মিডিয়ামে। যদি কেউ দিল্লিতে কাজ করতে যায়, যদি কেউ মুম্বাইতে কাজ করতে যায়, যদি কেউ ব্যাঙ্গালোরে কাজ করতে যায়, আপনি ভার্চুয়াল মিডিয়ামে দেখে নিন যে হ্যাঁ এই লোকটি বেঁচে আছে, ব্যাস তার নামটা আগের ভোটার লিস্টে থাকলে বর্তমান ভোটার লিস্টেও থাকবে না। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ নির্বাচন কমিশনকে ফুল দিতে যাওয়া, ভেট দিতে যাওয়া রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ। বেসিক্যালি ম্যানেজ করতে গেছে, ম্যানেজ হয়নি। আসল কথাটা বলে দিন না। দেখুন, তৃণমূল কংগ্রেসের মানে মূল ভোটার কি? ওর মূল ভোটার হচ্ছে মৃত ভোটার, যারা দুপুরবেলায় এসে জ্যান্ত হয়ে ভোট দিয়ে যেত। এসব সব কি সব সোনা পাপ্পু টাপ্পু সব পাওয়া যাচ্ছে না বাজারে, সব এরাই তো এরাই তো জ্যান্ত হয়ে সবাই মৃত ভোটারদের এদের জ্যান্ত করে তুলতো দুপুরবেলায়, ভোটের দিন দুপুরবেলায় এরাই তো সব মৃত্যু ভোটারগুলোকে জ্যান্ত করতো।
এই সেই মৃত ভোটার জ্যান্ত হবে না এটা বুঝে নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এখন নাটক করে বেড়াচ্ছেন চারিদিকে। এখন উনি দিল্লি গেছেন নাটক করতে, আর এই নাটক মঞ্চস্থ করে উনি যদি রাষ্ট্রপতি শাসনটা নিয়ে আসতে পারেন দিল্লি থেকে, তাহলে উনি বুঝতে পেরেছেন একমাত্র ওটাই তার ক্ষেত্রে স্যাভিয়র হবে, অন্য কোনো কিছু নয়। ফলে সেক্ষেত্রে উনি বলতে পারেন, দেখো আমি তো গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারের প্রধান, দেখো আমাকে এই দেখো সরিয়ে দেওয়া হলো এইভাবে, এই দেখো এমার্জেন্সি ডিক্লেয়ার করে, এই দেখো এই রাষ্ট্রপতি শাসন জারি করে। উনি কিছু একটা চাইছেন, যে একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি করতে চাইছেন, সেটা হলে উনি বেসিক্যালি লাভবান হবেন ভোটে। উনি বুঝেছেন যে আগামী নির্বাচন উনি যেভাবে দুর্নীতি করেছেন, ওনার সরকারটা যেভাবে দুর্নীতি করেছে, ওনার দলের নেতা নেত্রীরা যেভাবে দুর্নীতি করেছে, মানুষ ওদেরকে আর ভোট দেবে না। তাই উনি এর আগে ভোটে সিএ কে হাতিয়ার করে ভোটে জিতেছিলেন, এবারে এসআইআর কে হাতিয়ার করে ভোটে জিততে চাইছেন। হবে না, এসআইআর ভোটে জিততে পারবেন না, রাজ্যের মানুষ বুঝে গেছে আপনার দল দুর্নীতিগ্রস্ত, আপনি যে সরকারটি চালান সেই সরকারটি বেসিক্যালি দুর্নীতিগ্রস্তদের সরকার, সেই জন্য মানুষজন আপনাদেরকে দূরে ছুড়ে ফেলবে।
কাল কালকে মুখ্য
আইনজীবী মানে তারাই হন যারা অ্যাডভোকেট অ্যাক্টে বার কাউন্সিলে যাদের নাম রেজিস্টার্ড থাকে, তারা প্র্যাকটিস করতে পারেন। এবং যিনি স্থায়ী পদে থাকেন, তিনি হতে পারেন সরকারি কর্মচারী, হতে পারেন সরকারের মাথা। আইন খুব পরিষ্কার, তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন, দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, বা আইএস অফিসার হতে পারেন, বিডিও হতে পারেন। স্থায়ী পদে থাকলে তিনি আইনজীবী হিসেবে প্র্যাকটিস করতে পারেন না,
ভাওতা, হাওয়া গরম।
নাম্বার ওয়ান। নাম্বার টু, নিজের মামলা নিজে করতে পারেন, that is in person মামলা, অর্থাৎ আইনজীবী হিসেবে নয়। আর আমি চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়, যখন আইন, একটা আইন চাইলে অ্যামেন্ডও করা যায়, আমি যদি সেই সংখ্যা থাকে এবং যদি সংবিধানের পারভিউয়ের মধ্যে হয়, আমি চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ওই মামলা কেন, ফুটেজ খাওয়ার মামলা কেন, সব মামলাতে এসে দাঁড়িয়ে পড়ুন না। এই যে প্রতিদিন এত মামলায় এত কিছু ঘটছে, আপনারাই বলেন মুখ পুড়লো, গাল পুড়লো, মুখ পুড়লো, কপাল পুড়লো, যাই বলেন না কেন, এত যে মানে পুড়ে কপাল গাল মুখ যাই যাই পড়েন সরকারের আর কি, যাই যাই যেভাবে বলুন না কেন, তখন তো এসে এই মামলাগুলো করতে পারেন।
একেবারেই শেষ প্রশ্ন, একদিকে
তবে আমরা চাইছি যে উনি, এবং উনি মামলা করলে তো একদম মানে বেসিক্যালি যা হবে না, দারুণ কিছু হবে। আপনারা শুধু অপেক্ষা করুন। আপনিও যেমন অধীর আগ্রহে চেয়ে আছেন, আমিও অধীর আগ্রহে চেয়ে আছি, গোটা দেশবাসী অধীর আগ্রহে চেয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সাবমিশন শোনার জন্য, সেই ঐতিহাসিক সাবমিশন শোনার জন্য।
দাদা একে দাদা
মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল প্যাটার্ন যদি দেখেন, তিনি ভিকটিম হিসেবে দেখাতে পছন্দ করেন।
কিন্তু উনি ভুলে গেছেন যে উনি আর বিরোধী নেত্রী নেন নেই, উনি এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে ভিকটিম হিসাবে দেখাবেন, সেটা দেখানোর জন্য ওনাকে একটা মোর পাওয়ারফুল শক্তির সঙ্গে লড়াই করতে হবে। এটা ওনার হচ্ছে স্ট্র্যাটেজি। উনি যখন বিরোধী নেত্রী ছিলেন, উনি রাজ্যের সরকারের সঙ্গে লড়াই করছেন এবং উনি ভিকটিম কার্ড প্লে করতেন। এই ক্ষেত্রে একই কার্ড প্লে করতে গেছেন, ভিকটিম কার্ড। দেখুন, নিশ্চিতভাবেই আপনার যদি এসআইআর এর বিরুদ্ধে সত্যি সত্যি বিরুদ্ধাচরণ করা প্রয়োজন হতো, যে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের প্রার্থী তালিকা ডিসক্লোজ হয়ে যাবে বলে আইন ভঙ্গ করে বেআইনি কাজ করে ফাইল তুলে নিয়ে চলে আসেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় একদম গুড গালের মতো গিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিচ্ছে। গুড গালের মতো একদম অত্যন্ত ভালো ভদ্র মহিলা, যিনি তার সমস্ত কর্মচারীকে নির্বাচন কমিশনের হাতে তুলে দিয়ে মানুষকে হয়রানি করিয়ে দিল। এত আইন মানা গুড গার্ল মমতা বন্দ্যোপাধ্যায় কবে ছিল? যে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সেই সময়ে জ্যোতি বসুর সরকার এই মহাকরণে ঢুকে যেতে পারেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা দখল করতে হবে বলে ওই যে একুশে জুলাই করে না, মহাকরণ আক্রমণ করতে যেতে পারেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টের অভ্যন্তরে শাল ছুটতে পারেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় ইডি ইনভেস্টিগেশন চলার সময় ফাইল তুলে নিয়ে চলে আসতে পারেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় থানাতে গিয়ে অপরাধী ছাড়িয়ে আনতে পারেন, সিবিআই ইনভেস্টিগেশন চলাকালীন নিজাম প্যালেসে যেতে পারেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এ গুডগাল কি করে হয়ে গেল? নিজের এনুমারেশন ফর্মটাও আগে ফিল আপ করে দিল, কর্মচারীও সব দিয়ে দিল, গুড গালের মতো আইন মানে একদম সিটিজেনের মতো টুকটুক করে গিয়ে শুধু মামলা করছেন, দিয়ে বাইরে বেরিয়েছে বলে আমি মামলা করেছি। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আরে মামলা তো করবে আইনজীবীরা, মামলা তো করবে সাধারণ মানুষ, ওনার আগে তো মামলা নওশাদ সিদ্দিকী করে দিয়েছে, মামলা তো ওনার আগে নওশাদ সিদ্দিকী করেছে, কারণ তারা ক্ষমতায় নেই, তাদের তারা রাস্তায় আন্দোলন করবে, তারা আদালতে লড়াই করবে, এটাই স্বাভাবিক। আপনি ক্ষমতায়, আপনি কর্মচারীদের ব্যবহার করতে দিলেন, আপনি এনুমারেশন ফর্ম আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করতেন, আমি প্রতিবাদ স্বরূপ এনুমারেশন ফর্ম ফিল আপ করবো, দেখে কে আমাকে বাদ দেয়। রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, এ সাহসটি তো আপনার হলো না। কেন গুডগাল হয়ে গেছেন না আসলে অন্য অঙ্ক চলছে? সেটা জবাব মানুষ আগামী নির্বাচনে দিবে।